সবাই বলি আলহামদুলিল্লাহ। আমরা হয়তো চিন্তাও করতে পারিনি, যিনি শুধু সারা বাংলাদেশ নয়, বিশ্বের বিভিন্ন রাষ্ট্রেও তিনি দাওয়াত নিয়ে ঘুরে বেড়ান। আমাদের এই পটুয়াখালীর কৃতি সন্তান, আমাদের এই পটুয়াখালী 4 সংসদীয় আসনের কৃতি সন্তান, তাকে আমরা আজকে আকাশ পথে যোগাযোগের মাধ্যমে পেয়েছি। আমি মনে করি এই চরমোন্তাজ ইউনিয়নবাসী, রাঙ্গাবালী উপজেলাবাসী আজকে ধন্য, যার মাহফিল, এ মাহফিলের আয়োজনের সম্মানিত প্রধান অতিথি তিনি মাদ্রাসার ছাত্রদেরকে পাগড়ি পরিয়ে দিচ্ছেন। আমরা একজন ছাত্র হাফেজ সম্পন্ন করেছে, তাকে পাগড়ি পরিয়ে দিলেন। আমরা সবাই জানি সোহান পেদা, পিতা খোকন পেদা, বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আজকে হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটা, জনাব আলহাজ হযরত মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটা।
এই ইকো this না, রিভার্ব দাও, ইকো দিও না। আসসালামু আলাইকুম ওয়া রাসূলুহু। اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. এত খারাপ যে প্রয়োজনে বক্তা বাদ দাও, আমাকে আকাম বাদ দেওয়া যাবে না। আকাম চলবে, বক্তা বাদ দাও। والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر। চার গুণওয়ালারা জান্নাতে যাবে। 1 নাম্বার ঈমান, দ্বিতীয় হলো নেক আমল, 3 নাম্বার ঈমান আমলের দাওয়াত অন্যকে দাও, যারা বিরোধিতা করে তাদের বাধা দাও। ঈমান আমলের দাওয়াত সন্তানের দেও, আল্লাহর আদালতে কি নিয়ে দাঁড়াবা? ও আমার যুবক বাবারা, বৃদ্ধ বাবাজিরা, পর্দার আড়ালের মা বোনেরা, কয়দিন আর দুনিয়ায় বাহাদুরি করবেন? এখনো সময় আছে, তওবা করেন। পর্দার আড়ালের আম্মা জানেরা, আপনাদের মতো কত মা এই এলাকায় এখনো আছে, বেপর্দায় চলে না, নামাজ ছাড়ে না, মোবাইলে সময় নষ্ট করে না, স্বামীর মাল হেফাজত করে, আর সন্তানগুলোকে আদর্শওয়ালা বানানোর চেষ্টা করে। এতক্ষণ আলোচনার দ্বারা আমি কিন্তু একবারও বলি না, এই যুবকেরা স্কুল ছাড়িয়া মাদ্রাসায় যাও, একবারও বলছি?
বলবো না, বরং আমি সাহস দিয়া যাইতেছি, এই ছেলেরা স্কুলে পড়ো, পড়িও, ধন্যবাদ, কলেজে পড়ো, পড়ালেখা ছাড়িও না। ওখানে পড়ে তুমি ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, কিন্তু দাবি আমার একটা, তুমি বেয়াদব হইও না রে বাবা। তোমার ব্যবহারে কোনোদিন মা বাবা যেন কষ্ট না পায়, শিক্ষক কষ্ট না পায়, ওলামায়ে কেরাম কষ্ট যেন না পায়। কারণ মা বাবার কষ্ট বরদোয়া যদি নেও তোমার জীবন ধ্বংস হয়ে যাবে। শিক্ষকের বরদোয়া নিলেও তোমার লেখাপড়া ধ্বংস, আলেমের বরদোয়া যদি তোমার কপালে লাগে তোমার চরিত্র ধ্বংস হয়ে যাবে। অতএব মা বাবার দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের দোয়া নিয়া সামনের দিকে অগ্রসর হও। যদি মা বাবার দোয়া, শিক্ষকের দোয়া, আলেমের দোয়া নিয়ে সামনে আগাও, ডাক্তার হলেও তুমি সফল, ইঞ্জিনিয়ার হলেও সফল, তুমি প্রফেসর হলেও সফল। আর যদি দোয়া ছাড়া মাস্তানি কইরা যাও, তাহলে ডাক্তার হইলেও তাসলিমার মতো জুতার বাড়ি খাইয়া দেশ থেকে পালাতে হবে। খবরদার, বাহাদুরি করিও না, মা বাবার দোয়া নাও, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলো। ডাক্তারি পড়ো বাধা নাই, কলেজে পড়ো বাধা নাই, মনের শুধু একটা কথা বুঝাইও, আমার মতো যুবক, তোমার মতো যুবক যদি জেনারেল লাইনে থাইকা নদীর মধ্যে মাছ ধরে নামাজ ছাড়ে না, তুমি কেন পারো না? রাস্তায় গাড়ি চালায় নামাজ ছাড়ে না, যুবক তুমি কেন পারো না? নদীর মধ্যে কাজ করে, কৃষি কাজ করে, নামাজ ছাড়ে না, গামছা বিছায় নামাজ পড়ে, তুমি কেন পারো না? তোমার মতো যুবক যদি চাকরি করে, ব্যবসা করে, হালাল ভাবে চলে, তুমি কেন পারো না? এখনো সময় আছে, তওবা করো, মা বাবার দোয়া নাও। মা বাবা আপনারাও সন্তানকে সঠিক পথে পরিচালনা করতে হবে। এরে আম্মা জান, এ কারণেই তো আপনাদের দোয়া, আপনাদের অবদানেই তো সন্তানগুলো ভালো হয়েছে দুনিয়ায়। যত সন্তান ভালো সব মায়ের অবদান। মদিনাতুল মুনাওয়ারা থেকে এক আল্লাহর বান্দা আসে ভারতে কালেমার দাওয়াত দেওয়ার জন্য। কোথা থেকে? মদিনাতুল মুনাওয়ারা থেকে ভারতে আসছে কালেমার দাওয়াত দেওয়ার জন্য খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি। ঘুরে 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 দাওয়াত দিতে দিতে প্রায় কেউ বলেন 90 লক্ষের উপরে বিধর্মী তার হাতে হাত লাগায় কালেমা পড়েছে। কয় লক্ষ? কার হাতে? খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির হাতে। মঈনুদ্দিন খুশি না বেজার? মায়ের সামনে খুব খুশি। মা কয়, তুই এত খুশি কেন? মঈনুদ্দিন কয়, মা আল্লাহর শুকর, আমার হাতে লক্ষ লক্ষ বিধর্মী কালেমা পড়েছে। মায়ে কি কয় জানেননি? মা বলে, এটা তোর বাহাদুরি না, আমি মায়ের বাহাদুরি।
মঈনুদ্দিন বলে, মা তোমার কিসের বাহাদুরি বলো। এবার মঈনুদ্দিনের মা চোখের পানি ছেড়ে বলে, রে বাবা, তুই যখন আমার গর্ভে আসছো, আল্লাহর জাতের কসম আমি একটা রাত ঘুমাই নাই। আমি রাতের গভীরে যায় নামাজে সেজদায় পড়ে আমি মালিকের দরবারে কান্না করেছি আর দোয়া করেছি, হে মালিক, আমার সন্তানটারে তোমার ওলি বানায় দুনিয়ায় পাঠাইও। এ বাবা, আমি কান্না করে করে দোয়া বন্ধ করি নাই। এরে সন্তান, তুই যখন দুনিয়াতে আসছো, আমি মা তোরে কোলের মধ্যে নিয়ে যতদিন আমি দুধ পান করাইছি, আল্লাহর কসম এক ফোঁটা দুধও আমি তোর মুখে বিনা অজুতে দেই নাই। এক ফোঁটা দুধও বিনা অজুতে আমি পান করাই নাই তোরে। এর সন্তান জগৎ বিখ্যাত হবে না তো কারটা হবে? আপনাদেরটা যারা সারাদিন টেলিভিশন দেখেন, সারাদিন মোবাইল দেখেন, বাচ্চারে মোবাইল দিয়ে দিছেন। এই জন্য মায়ের অবদান, এ কারণেই তো মায়ের দাম বেশি। সাহাবায়ে কেরামদের মা বড় দামি, নবীদের মায়ের মতো মা দামি, হাফেজে কোরআনের মা বড় দামি। এরে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতোই তো আপনারা দামি, খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো দামি, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো দামি। আপনারা তো ইসমাঈল নবীর মা হাজারা আলাইহা সালামের মতো দামি, আপনারা তো ঈসা নবীর মা মারিয়াম আলাইহা সালামের মতো দামি। এই দুনিয়া এক বেঈমান ছিল ফেরাউন, ওর স্ত্রীর নাম জানেননি? এত বড় বেঈমানের ঘরে থাইকা আসিয়া কত বড় আমার আল্লাহর পেয়ারা হয়ে গেলেন। রহমতের নবী বলেন, কিয়ামতের দিন আমি মুহাম্মদের সাথে আসিয়ার সাথে বিবাহ হয়ে যাবে। এরে আম্মা জান, ওই আসিয়া এত বড় বেঈমানের ঘরে থাকি আমার আল্লাহকে ভুলে নাই, আপনি কেন পারবেন না? আপনিও তো পারতেন স্বামীর ঘরে যাইয়া স্বামীর জন্য দোয়া করতেন, ও আল্লাহ আমার স্বামীরে হেফাজত করো, রুজি রোজগারে বরকত বাড়াও, আমার স্বামীকে তুমি মাফ করে দাও। ঘরে আসলে নামাজের দাওয়াত দিবেন। আর যদি বলতেন, এই স্বামী জীবনে হারাম টাকা কামাই করবা না, হারাম মাল ঘরে ঢুকাইবা না, মা যদি বুঝাইতেন না খাইয়া থাকবো, কষ্ট করব, জীবনে হারাম খাবো না, হারাম মাল খাইয়া সন্তানের রক্ত নাপাক করতে দিব না, যদি মা বুঝাইতেন কোন স্বামী হারাম কামাই করতে পারত না। এখনো সময় আছে, তওবা করে নেন, আর বেপরদায় চলবেন না, নামাজ ছাড়বেন না, মোবাইলে সময় নষ্ট করবেন না, আর কোনোদিন আপনার সন্তানকে বেলাইনে চালাবেন না।
যুবক বাবারাও তওবা করো, জীবনে আর নামাজ ছাড়বা না, বেপরদায় চলবা না। মা বাবার দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীজির তরিকা মেনে চলবা। তওবার নিয়ত যদি করতেই পারো, আল্লাহ পাক রাস্তার দরওয়াজা খুলিয়া দিবেন, জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। আল্লাহ আমাদেরকে খাঁটি তওবাওয়ালা বানায় দেন, গুনাহ মুক্ত জীবন দান করেন। আল্লাহ পাক আমাদের সবাইকে দ্বীনের জন্য কবুল করেন, বলেন আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار. ইয়া আল্লাহ, মাহফিল কবুল করে নেন, আয়োজনকারীদের কবুল করে নেন, দান সদকাকারীদের কবুল করে নেন, মাদ্রাসা কবুল করে নেন, মসজিদ কবুল করে নেন, এলাকায় শান্তি দান করেন, নবীজির সুন্নতওয়ালা জীবন দান করেন, নবীজির রওজা বাইতুল্লাহ জিয়ারতের জন্য কবুল করেন। আয় আল্লাহ, আমরা যারা হাত তুলেছি, আমাদের মা বাবা আত্মীয় স্বজনরা যারা কবরে জান্নাত বানায় দেন। আয় আল্লাহ, যারা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন, মা বোনদের পর্দাওয়ালা আবেদা বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন। আয় আল্লাহ, যারা লেখাপড়া করে পরীক্ষার্থী কামিয়াবি দান করেন। আয় আল্লাহ, আমার যুবকদের দ্বীনের খাদেম বানায় দেন, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন, আদবওয়ালা বিনয়ী জিন্দেগি দান করেন। মা বাবার দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের পরামর্শে নবীর তরিকায় চলার তৌফিক দান করেন। আয় আল্লাহ, আমাদের সবাইকে দ্বীনের খাদেম বানায় দেন, মুখালেফের মুয়াফিক বানায় দেন। আয় আল্লাহ, দীর্ঘ নেক হায়াত দান করেন, সুস্থতার নিয়ামত বাড়ায় দেন। আয় আল্লাহ, সারা দুনিয়ায় খেদমতের জন্য কবুল করে নেন। আয় আল্লাহ, উলামা তোলাবা উম্মতের অন্তরে ইজ্জত বাড়ায় দেন, রউব বাড়ায় দেন, ইলম হিলম হিকমত আমলে বরকত বাড়ায় দেন। আয় আল্লাহ, পরস্পরে হিংসা দূর করে মোহাব্বত বাড়ায় দেন। আয় আল্লাহ, সবার কামাই রুজিতে বরকত বাড়ায় দেন, অভাব দূর করে দেন, প্রত্যেকের সন্তান দিনদার বানায় দেন, সবার দাম্পত্য জীবন সুখময় করে দেন। আয় আল্লাহ, মুসিবত থেকে হেফাজত রাখেন। আয় আল্লাহ, সারা দুনিয়াবাসীকে মাফ করেন, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন।
জালেমদের জুলুম থেকে হেফাজত করেন, ওলামায়ে কেরামদের বন্ধু বানায় দেন, আপনার খাস অলিদের বন্ধু হওয়ার তৌফিক দান করেন, সুন্নত অনুযায়ী চলার তৌফিক দান করেন, ইজ্জতের জিন্দেগি দান করেন, নবীজির মোহাব্বতে দ্বীনের নেসবতে আওয়াজে কথায় রুহানিয়াতে স্পষ্টতা বাড়ায় দেন, নবীজির মোহাব্বতে আমাদের সকলের দোয়া কবুল করে নেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন, আমিন, আমিন। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। দুইটা কথা, এই বসেন, এতক্ষণ বসছেন, 2 মিনিট বসলে ক্ষতি হবে? এক নাম্বার কথা হলো, এটা আমার আবদার, রাস্তায় খুব ধুলা, এজন্য আপনারা একটু পরে বের হবেন, আমি একটু আগে যাব। দ্বিতীয় হলো, এই সমস্ত দিনই কাজগুলো দশজনার সহযোগিতা ছাড়া চলে না, আর এই সহযোগিতার কারণে আল্লাহ জান্নাত দিবেন, আল্লাহর ওয়াদা। অতএব আপনাদের কাছে ব্যাগ রুমাল নিয়ে যাব, বিসমিল্লাহ বলে 1000, 500, 100 যা পারে।